হাই সবাইকে, আজকে চলে এসেছি দ্বিতীয় ভিডিও এটা আমার। তো আজকে এনেছি আমি সাউথ সিল্ক। কালকে তোমাদের দেখিয়েছি লাল পাড়ে সাদা শাড়ি, তো আজকে দেখাবো সাউথ সিল্কের মধ্যে শাড়ি। চারটে কালার আছে, চারটে কালারই তোমাদেরকে দেখাবো। আর শাড়িটা দেখো, এই যে শাড়ি, আঁচল পোর্শন থাকবে এরকম। শাড়িতে পুরো জরির কাজ আছে, পাড়টাও খুব সুন্দর, দুপাশেই সমান পাড় আছে, একই পাড়। পাড়টাও খুব সুন্দর, একদম কোনো রকম সমস্যা হবে না, সুতো ওঠা নেই, খুবই সুন্দর শাড়ি। আর এই যে পাড়টা একদম কোনো রকম সুতো ওঠা নেই যে কোনো রকম অসুবিধা হবে, গা কুটকুট করবে বা কোনো রকম অসুবিধাই হবে না। আর এটার ব্লাউজ পিসটা তোমার, আর এই যে ব্লাউজ পোর্শন, ব্লাউজের কাজটা দেখো, পুরো ব্লাউজে এরকম কাজ করা আছে, একদম সুন্দর, খুবই সুন্দর, পুরো অল ওভার ব্লাউজ এরকম কাজ পাবে, পাড়ে এরকম পাবে, খুবই সুন্দর। আর ব্লাউজ পিসটার সাথে কিন্তু এত সুন্দর। আর এবার আমি গায়ে ফেলে দেখাচ্ছি কেমন লাগবে তোমাদেরকে। তোমাদেরকে তো অসাধারণ লাগবে সেটা আমি অবশ্যই জানি। দেখো খুব সুন্দর লাগবে কিন্তু, কালারটা খুব সুন্দর। এটা একদম কচি কলা পাতা যেটা আমরা কালারটা বলি, সেই কালারটা আছে। তার সঙ্গে পিঙ্কের কম্বিনেশনটাও অসাধারণ লাগছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন দিয়ে সব কিছু অল ওভার সুন্দর। ব্লাউজ পিসটা তো সাথে খুবই সুন্দর। আর এটা বুক করতে গেলে অবশ্যই স্ক্রিনশটটা মারবে। এইবার দেখাবো লাল, দেখে মনে হয় পুরো বেনারসি, কিন্তু এটা বেনারসি নয়, সাউথ সিল্কই আছে। ওটার একটা কালার, এটা আর একটা কালার, এটা সেকেন্ড কালার। এটা লালের মধ্যে সবুজ পাড় আছে। অল ওভার শাড়িতে যেমন কাজ দেখছো, তার মধ্যে দেখো ছোট ছোট কাজ করাও আছে, খুব সুন্দর। অল ওভার শাড়িতে এমনই কাজ করা আছে। পাড়টার দুপাশেই একদম সমান পাড়, একই রকম ডিজাইনের আছে। এই পাড়টাও সুন্দর। এটা আঁচলের পোর্শন চলে আসছে, আঁচলটা এবার খুলে দেখাবো। খুব সুন্দর, পুরো জরির কাজ আছে। এবার দেখাবো আঁচলটা। দেখো আঁচলটা কত সুন্দর, পুরো সবুজ একদম কম্বিনেশন, লালের সঙ্গে সবুজটা কিন্তু খুব ভালো লাগে, পুরো বেনারসি কাজের মতনই লাগে, খুবই সুন্দর। এই দেখো, আর ব্লাউজ পিসটা থাকছে এটা। ব্লাউজ পিসে পুরো অল ওভার এরকমই কাজ করা আছে, হাতে পাড় পেয়ে যাবে, পাড়ও আছে। আর এটা কিন্তু সাউথ সিল্ক শাড়ি, আর এটা পুরো জরির কাজ আছে, দেখো বুঝতেই পারবে তোমরা। আর এটার কাজ এত সুন্দর যেটা কোনো রকম গায়ে কোনো রকম অসুবিধা হবে না।
আর এবার শাড়িটা স্ক্রিনশট তোমরা মেরে নাও, আমি তোমাদেরকে স্ক্রিনশট মারার সুবিধা করে দিচ্ছি। স্ক্রিনশটটা মেরে নেবে, যার যে কালারটা পছন্দ আগে স্ক্রিনশটটা মারবে, মেরে আমাকে ইনবক্স করবে, করে বুক করে দেবে। কত সুন্দর লাগছে গায়ের উপরে ফেলে, খুব সুন্দর শাড়িটা, কালারটা পুরো মনে হবে পরলে তোমাদের কিন্তু মনে হবে বেনারসি পরেছো একটা। এটা পুজোতে, পুজো পারপাসে, বিয়ে পারপাসে পরাটা মানে খুবই সুন্দর, পরতেই পারো তোমরা। স্ক্রিনশটটা মারবে, মেরে আমাকে কমেন্টে জানাবে, ইনবক্স করবে। এবার দেখাবো তোমাদের অফ হোয়াইট কালারের মধ্যে, পুরো সাদা ঠিক বলবো না, এটা ক্রিম কালারের মধ্যে আছে, আবার অফ হোয়াইটও নয়, খুব সুন্দর সাদা কালারটা, তার মধ্যে আছে এরকম সুন্দর লাল পাড়, পুরো অল ওভার শাড়িতে সেম এরকম কাজ করাই আছে। এটা আর একটা কালার, এটা চারটে কালারই তোমরা পাবে, আর সিঙ্গেল পিস। যে বুক করবে তাড়াতাড়ি ঝটপট বুক করে নেবে, নাহলে কিন্তু বুক সোল্ড হয়ে যাবে। খুব সুন্দর আঁচলেও কাজ করা আছে, আর এই যে ভেতরে জড়ি যেটা আছে সেটাও দেখো খুব সুন্দর, সব সেমই আছে। এবার আঁচলটা তোমাদেরকে দেখাচ্ছি, আঁচলটা দেখে নাও। এই যে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটাও খুব সুন্দর, আর ভেতরে ব্লাউজ পিসটা এরকম লালের মধ্যেই আছে, সেম আছে, সব একই রকমই আছে, শুধু সব শাড়ির কালার কিন্তু সব আলাদা। এবার তোমাদের স্ক্রিনশট নেওয়ার জন্য সুবিধা যেটা, আমি যারা বুক করবে তারা স্ক্রিনশটটা মেরে নেবে। দেখো শাড়িটা এভাবে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে, কালার কম্বিনেশনটা কিন্তু প্রতিটা শাড়ি খুব সুন্দর। এবার যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশটটা মারবে, মেরে আমাকে কমেন্টে জানাবে, ইনবক্স করবে। আর সবাইকে একটা কথা বলবো, ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু অবশ্যই করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে, পেজ থেকে যারা দেখছো ফলো করবে, ইনস্টাগ্রাম থেকে যারা দেখছো তারা ফলো করবে, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে সবাইকে শেয়ার করবে যাতে সবাই নিতে সুবিধা হয়। এবার যারা বুক করতে চাও ঝটপট সবাই বুক করো, বুকিং একদম শুরু হয়ে গেছে কালকের থেকেই, তোমরা সেটা জানো। কালকে শাড়ি পেয়ে গেছো লাল সাদা শাড়ি, আর আজকেই চারটে কালার তোমরা পেয়েছো। যে যেটা কালার পছন্দ ঝটপট সবাই স্ক্রিনশট মারো আর বুক করো, ইনবক্স করবে, ডিটেলসে সেখানে সব জানিয়ে দেবো, আর দামটা ইনবক্সে জানিয়ে দেবো তোমাদেরকে। ঝটপট স্ক্রিনশট মেরে বুক করো। চলো টাটা।